Hello friends, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন সুন্দরবন লাইফস্টাইল, আর আমি আপনার সঙ্গে আছি ছোট্ট ভাই নবাব। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা একটু হতে চলেছে অন্যরকমভাবে। তো ফ্রেন্ডস, আজকে মাঘ মাসের 1 তারিখ। তো এই মাঘ মাসের 1 তারিখে সুন্দরবনে হয় মা বনবিবির পুজো, অর্থাৎ বনের দেবী, খুবই জাগ্রত বনবিবি মার পুজো। তো আজকের আমাদের বাড়িতেও আছে মা বনবিবির পুজো। তো এই বনবিবির পুজোতে লাগে গরান গাছের পাতা। তো সেই গরান গাছের পাতা খুঁজতে বেরিয়ে পড়েছি আমরা দুই ভাই। তো আমরা এখন জঙ্গলে যাব গরান গাছের পাতা খুঁজতে। তো ফ্রেন্ডস, যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল নোটিফিকেশনটা অন করে দেবে, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব শিগগিরই পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, বেশি না বকে ভিডিওটা স্টার্ট করছি। তো let's go. তো ফ্রেন্ডস, এই যে অনিমেষ বাইক থেকে নেমে জঙ্গলের ভিতরে যাচ্ছে, তো আমিও যাচ্ছি পিছন পিছন। তো ফ্রেন্ডস, দেখতে থাকো কী হয় জঙ্গলের মধ্যে গিয়ে আমরা গরান গাছের পাতা কি আদৌ পাই কি না পাই। তো ফ্রেন্ডস দেখো, বিশালই জঙ্গল, ঘন জঙ্গল। তো ফ্রেন্ডস, এই ঘন জঙ্গলের ভিতরে ঢুকবো আমরা।
তুমি যা, তুই যা, তুই যা, আমি যাবো না। আচ্ছা,
তো আমি অনিমেষকে একটু বললাম মজার ছলে, তুই একা যা। তো অনিমেষ বলছে না, দুজন যাই, একা গেলে ভয় করবে। তো আমরা দুজনেই যাচ্ছি। তো ফ্রেন্ডস, এই যে জঙ্গলের ভিতরে ঢুকছি আস্তে আস্তে। তো দেখতে থাকো জঙ্গলটা কতটা ঘন ও কীরকম সুন্দর। তো ফ্রেন্ডস দেখো, আমরা যাচ্ছি গরান পাতা খুঁজতে। এই যে দেখা যাচ্ছে সুন্দরবনের যেটা বলে গাছের মূল শাখা, এটা হলো কাঁকড়া গাছ। এই শেকড়গুলো খুব বড় বড় লম্বা লম্বা এই যে শেকড় দেখতে পাচ্ছ, এটা কাঁকড়া গাছ। দেখেছো ফ্রেন্ডস কত বড় বড় শেকড়ের। এখানে অনেকগুলোই কাঁকড়া গাছ রয়েছে। তো আমরা গরান গাছ খুঁজছি, অনিমেষ সেদিকটা খুঁজছে, আমিও এদিকটা খুঁজছি, চারিদিকেই দেখছি যে গরান গাছ কোথায় আছে। গরান গাছের পাতাটা গোল গোল হয়।
ওই তো, ওই তো, ওই তো।
তো ফ্রেন্ডস, আমি গরান গাছের কাছে গিয়ে দেখাচ্ছি যে পাতাটা কীরকম। তো ফ্রেন্ডস, আমরা গরান গাছ খুঁজেই পাচ্ছি না, আমরা দুজন দুই ভাই খুঁজেই বেড়াচ্ছি গরান গাছ। তো ফ্রেন্ডস দেখতে থাকো,
এই মনে তো কাঁটা পাচ্ছি না।
জঙ্গলটা ভীষণই ঘন, বিশাল লতা পাতা ছড়িয়ে রয়েছে, এর ভিতর দিয়ে হাঁটা যাচ্ছে না ফ্রেন্ডস, পা হাত পা জড়িয়ে যাচ্ছে।
এগুলো কি গাছ? আমার তার অবশ্য হাত পা আটকে আছে, সব জড়িয়ে যাচ্ছে। কই রে তুই? হ্যাঁ, ওই তো এর ভিতরে বেরোতে পারতেন না।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হলো কাঁটা গাছ, এর গায়ে দেখেছো কাঁটা, পাতার গায়ে যে কাঁটা দেখা যাচ্ছে, কাঁটাগুলো কিন্তু হাত পায়ে ফুললে ভীষণই জ্বালা করে। তো ফ্রেন্ডস আমরা আবার চলতে শুরু করেছি, আমরা গরান গাছ খুঁজেই পাচ্ছি না এই কাঁটা গাছগুলো।
ওই ও তো বেরোতে দিবি, কাঁটায় তো গা হাত পায়ে বেঁধে যাচ্ছে।
তো আমরা গরান গাছ খুঁজেই পাচ্ছি না ফ্রেন্ডস, আদৌ কি গরান গাছ খুঁজে পাবো বলে মনে হচ্ছে না ফ্রেন্ডস। এই যে একটা সাপ দেখতে পেলাম, তো আমি একটু সাপটার পিছনে কাঠি দিচ্ছিলাম ফ্রেন্ডস। দেখো এই যে জল যাচ্ছে হালকা হালকা, সেখানে একটাই সাপ রয়েছে, এই যে নড়াচড়া করছে। তো ফ্রেন্ডস দেখো,
ওই বেরোয়েছি বাইরে।
তো ফ্রেন্ডস অনিমেষ ডাকলে বললাম চলে যাচ্ছি। অনিমেষ বলছে এখানে পাওয়া যাচ্ছে না, জল পার হয়ে মনে হচ্ছে ওই পারে যেতে হবে। যে নদীর ঝোড়া যাচ্ছে, ঝোড়ায় যে জল পার হচ্ছে, ওই জলের পার হয়ে ওই পারে যেতে হবে, কেন এই পারে গরান গাছ পাওয়া যায়নি, তো জলটা পার হয়ে ওই পারে গিয়ে গরান গাছ খুঁজতে হবে। তো ফ্রেন্ডস দেখো আমরা পার হচ্ছি, এবার পার হয়ে ওই পারে যাব। তো এই যে ফ্রেন্ডস জল পার হয়ে যাচ্ছি, কী করবো, গরান গাছের পাতা না হলে পুজো হবে না ফ্রেন্ডস, গরান গাছের পাতা পুজো তো লাগবেই, তো সেই জন্য গরান গাছের পাতা খুঁজতেই হবে আমাদের ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস ফোন ব্যাটারিটাও লো হয়ে এসছে, জানি না আপনাদের গরান গাছের ভিডিওটা দেখাতে পারবো কি না। তো ফ্রেন্ডস দেখো যতদূর দেখাতে পারি।
জামা প্যান্ট ভিজিয়ে একদম।
তো ফ্রেন্ডস, ফাইনালি এই যে গরান গাছের পাতা নিয়ে চলে এসেছি বাড়িতে আমরা। ফোনে ব্যাটারিটা লো হয়ে গেছিলো, দেখাতে পারলাম না ভিডিওটা। তো ফ্রেন্ডস, এই যে আমাদের বনবিবির থান, যে বনবিবি ঠাকুর ঘর। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো বনবিবি পুজোর পুরো পুরো ফুল ভিডিওটা আমার পরবর্তী নেক্সট ব্লগে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, বাই বাই।